ভাল লাগছে না, ভাল লাগছে না, ভাল লাগছে না।
এইটাই তো।
লেগে যাবে, পড়ে যাবো।
সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা, তো কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দুর্গাপুজো চলে এসছে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দুর্গাপুজোর। তো দুর্গাপূজায় কেমন ঘুরছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোথায় কোথায় যাচ্ছ অবশ্যই, কোথায় ভালো প্যান্ডেল হয়েছে আমাকেও জানিও, যাতে আমিও যেতে পারি আমার বউকে নিয়ে। তো এই নিয়েই একটা prank করবো ভাবছি আজকে আমার বউয়ের ওপরে। অনেক দিন তো prank করিনি, তো আজকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। তো ওকে যখন ও রেডি হবে তখন আমি বলবো যে না আজকে যাবো না, শরীর খারাপ, এই সেই করে বাহানা করবো আর রাগিয়ে দেবো, ঠিক আছে? দেখবো ও কী করে। তো চলো, অনেক দিন পরে prank করছি, একটু নার্ভাস আছি, তো কিছু ভুল হলে তোমরা একটু মাফ করে দিও। তো চলো ভিডিওটা চালু করি।
কি করছো?
কি করবো, শুয়ে আছি।
যাবো তো, রেডি রেডি হচ্ছি, জামা বের করছি। আলমারির চাবিটা কোথায় রেখেছি?
কি হয়েছে?
ওই জামা বের করছি, ঘুরতে যাবো।
কোথায় ঘুরতে যাবে?
কোথায় নিয়ে যাবে বললে সেখানে যাবো।
আমার ভাল লাগছে না, আমি যাবো না, যাবো না, আমার ভাল লাগছে না।
কি যাবো না? নাটক
আমার শরীর খারাপ, কাজ দিয়ে এসে আর ভাল লাগে আমার?
জানি নাটক
পরে যাবো এখন, আমার এখন ভাল লাগছে না।
কোনটা পরবো?
বলছি যাবো না, ভাল লাগছে না, শরীরটা গা হাত পা খুব যন্ত্রণা করছে, পরে যাবো কোনো।
কি যাবো না? ঢ্যামনামো? দেখো কোনটা পরবো, এটা পরে।
আরে যাবো না, এইসব রেখে দাও, ভাল লাগছে না এখন।
এতদিন ধরে বলে বলে আর এখন কি যাবো না?
আমার মাথা ফাথা টিপ টিপ করছে, আমার ভাল লাগছে না, তুমি যাও।
এটা পরছি, এটা লাইটের আলোতে গ্লেজ করে।
তো আমি জানি না, আমি নিয়ে যাবো না,
কি নিয়ে যাবো না?
আমার সত্যি ভাল লাগছে না। তুমি আজকে আজকের দিনটা বাদ দাও, তোমাকে পরে নিয়ে যাবো খন।
না আমি এটা পরি। তুমি এতদিন আমাকে বলে বলে আর আজকে নিয়ে যাবো না নিয়ে যাবো না করো না।
আরে আজকে বলেছিলাম তো, আজকে শরীরটা খারাপ, আমি কি করব?
এটা পরছি না, এটা পরি, এইটা।
আমি জানি না কি পড়বে না পড়বে, আমি নিয়ে যেতে পারবো না। আমি বলছি ভাল লাগছে না, শরীরটা খারাপ, দেখতে পাচ্ছ না?
তো তুমি আমাকে এতদিন ধরে বললে কেন যে যাবো? তুমি তো বললে সন্ধ্যাবেলা কাজ থেকে এসে যাবো।
এতদিন ধরে বলেছিলাম, তখন শরীর ভালো ছিল, এখন না শরীর খারাপ, আমি কি করবো?
হুম, শরীর ভালো ছিল। তুমি তো আগে বলতে পারতে, এতক্ষণ মুখ ফুক ধুয়ে রেডি হয় আর এখন বলে যাবো না।
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ, এখন ভাল লাগছে না।
কত আমি ইয়ে পরে রয়েছি, যে যাবো এবারে রেডি হয়ে গিয়ে।
আরে ওই আজকে না যায় পরে যাবে, কি আছে?
কেন পরে গেলে হবে? পুজো শেষ হয়ে যাচ্ছে, পরে যাচ্ছে।
পুজো এখন অনেক দিন বাকি।
হুম, অনেকদিন বাকি।
আমাদের পুজো, পুজো হিন্দুদের।
তা ছাদের পুজো হোক।
হুম, তুমি পূজায় ঘুরবে?
হুম,
পুজো ঘুরতে হবে না তো।
এতদিন ধরে বললে তুমি আমাকে নিয়ে যাবে, আর এখন খালি নিয়ে যাবো না, কি শরীর ভালো লাগে না আমি জানি নি, নিয়ে যেতে হবে এখন।
ভাল লাগছে না, ভাল লাগছে না, ভাল লাগছে না। তুমি একবার বললে তো বুঝতে পারো না,
তোমার সাহস কি করে হয় আমার জামা ফেলা?
সব ফেল দেবো। বলছি তো আমার ভাল লাগছে না।
কি ভাল লাগছে না সারাক্ষণ খালি, কি ভাল লাগছে না?
উফ ওরে,
নিয়ে যাবে বললে কেন আজকে তুমি?
আমি বলেছিলাম তখন শরীর ভালো ছিল, এখন আমার ভাল লাগছে না।
আবার জামা ফেলে দিচ্ছে।
তো বলছি তোমার রেখে দাও, পরে নিয়ে যাবো।
তুমি তো বললে তো নিয়ে যাবো আজকে, রেডি হবে একটু আগে পর্যন্ত বললে যে চাটা খেয়ে নিয়ে নিয়ে যাবো।
আমার আমি বলেছিলাম, এখন আমি নিয়ে যাবো না। আমার কাছে এখন টাকাও নেই।
সব সময় খালি খালি সবসময় থাকে।
তোমার পিছনে অত টাকা কে খরচা করবে? খালি আজকে এই কালকে সেই, এই অর্ডার দিচ্ছ সেই অর্ডার দিচ্ছ, বাইরে নিয়ে যাও, ঘুরতে যা নিয়ে যাও। হ্যাঁ,
তো তুমি বললে কেন নিয়ে যাবো?
এত টাকা আমি কোথায় পাবো?
হুম, টাকা কোথায় পাবে?
হুম,
জীবনেও তোমার সাথে আমি যাবো না যদি কোনোদিন আমাকে বলিস।
তোকে নিয়েও যাবো না।
ये बड़ी अच्छी बात कही आप।
ছেলে মানুষটা আসবি আর নিয়ে যাবে না।
আর ভাল লাগছে না, পরে নিয়ে যাবো, ঠিক আছে? ভালো করে বলছি, আমার মাথা গরম করো না, বল দিচ্ছি, নয়তো
আমিও ভাঙবো এগুলো, ভেঙে দেবো।
আর তো ভেঙে দাও, আমার কি?
ছেলে ছেলে
আমার তো না, তোমার যাবে, আমার যাবে। হুম,
তুমি এতদিন তাহলে বললে কেন যে নিয়ে যাবো?
এতদিন বলেছিলাম তখন ভালো ছিল, এবার ছুঁড়ে ফেলে দিচ্ছ, খারাপ হয়ে যাবে, তখন আমাকে বলবে না, সারিয়ে দিতে পারবো না আমি।
বললে কেন নিয়ে যাবো নিয়ে যাবো? হুম, তুমি তো নিজে তো বললে যে রেডি হও, সাড়ে সাতটা বাজে, আটটা সাড়ে আটটার দিকে বেরিয়ে যাবে।
হুম, আমি বলেছিলাম তখন ভাল লাগছিল, ভালো ছিলাম, এখন ভাল লাগছে না, লেগে যাবে।
এই মুহূর্তের মধ্যে আমি মুখ হাত পা ধুতে গেলাম, তখন চেঞ্জ হয়ে গেল কেন মুহূর্তের মধ্যে?
মুড এক মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে যায়। মেয়েদের মুড কেমন চেঞ্জ হয় একটু এক সেকেন্ডের মধ্যে।
তুমি আমাকে কেন নিয়ে যাবে না?
অন্য মেয়েকে নিয়ে যাবো, তাই জন্য।
কি করে হয় রে?
ওরে লাগে।
অন্য মেয়েকে নিয়ে যাবে, সাহস বড় কম না।
হুম,
হুম, ওই পেটে পেটে ওইসব কেন, ওইসব কেন, ওইসব কেন?
আমার অনেক অনেক বান্ধবী আছে আমার, তাদের নিয়ে যাবো, তো নিয়ে যাবো না স্যার।
পেটে পেটে নিয়ে যাবে হ্যাঁ কি না?
তোমাকে নিয়ে গেলে খালি খরচা, এই খাবো সেই খাবো, ওই কিন দাও ওই কিন দাও, লাগে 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 লাগে।
হুম, সব সময় খালি আমাকে আশা দিয়ে নিয়ে যাবে না।
উম, আচ্ছা, আমার তোমাকে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছা নেই।
আমি যাবো, তুমি আমাকে বললে কেন রেডি হও যাবো?
আ- সত্যিকারের কথা বলেছিলাম, এখন আমার মুড চেঞ্জ হয়ে গেছে, তোমাকে আমার নিয়ে যাওয়ার কোনো ইচ্ছা নেই, আমি বন্ধুদের সঙ্গে বেরোবো।
এই এইটাই তুই ভেবে রেখেছিস না বন্ধুদের সাথে বেরোবি?
আহ, ও বাবারে, লাগছে লাগছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, লাগছে, চুলে লাগে।
হুম, কিছু বলা হয় না বলে আবদার।
ও বাবারে,
চুলগুলো সব ছিঁড়ে যাবে তো, টাকলা হয়ে যাবে, তখন কেউ পছন্দ করবে?
এক্ষুনি তাই বলে, ওই নিশ্চয়ই তোমার বন্ধুরা ফোন করে বারণ করেছে।
হ্যাঁ, বন্ধুরা বারণ করেছে নিয়ে যাবো না, এই বন্ধুদের সঙ্গে বেরোবো।
কে সাহস দেয় তোর আমার নখে লাগলো।
হ্যাঁ ঠিক আছে, বড় বড় নখ করেছে রাক্ষসীর মতো, আর কি হবে।
এ
হ্যাঁ, ও বাবা রে,
নিজেই তো করিয়ে দিলে, বললে ঘুরতে নিয়ে যাবো চলো।
ঘুরতে নিয়ে যাবো আমরা, আমি আগে বন্ধুদের সঙ্গে ঘুরে আসি, তারপরে তোর নিয়ে যাবো ওখানে।
নিয়ে যাবে কি বল?
তো আজকে নিয়ে যাবো না, আজ আজকে নিয়ে যাবো না, আজকে আমি বন্ধুদের সঙ্গে বেরোবো।
আমি আজকেই যাব। না আমি শুনবো না। বন্ধু খালি বন্ধু খালি বন্ধু লাগুক তোর মায়ের কিসের জন্যে?
লাগছে তো, লাগে না?
লাগার জন্যই তো
আমি এক্ষুনি একটা গায়ে হাত তুলে দেবো, কানে করে খাবে, আমাকে মেরেছে।
করবে। তুমি নিয়ে যাবে কি বলো? অত বকো না, আমি এত কষ্ট করে রেডি হবো।
না আজকে, আজকে আমি নিয়ে যাবো না, আজকে আমার বন্ধুরা সব আসছে, বান্ধবীরা আসছে, সবার একসাথে বেরোবো, তোমাকে পরে নিয়ে যাবো ওখানে।
সব সময় খালি আমাকে নিয়ে যাবে বলে নিয়ে যাবে না।
আর আজকে পরে নিয়ে যাবো বলছি তো।
আমি যাবো তো বলছি তো।
না তোমাকে নিয়ে যেতে পারবো না আজকে,
তোমার কি হলো হঠাৎ করে যাবে না বলছো?
বললাম তো বন্ধুদের সঙ্গে বেরোবো।
এতক্ষণ বলোনি কেন? এতক্ষণ বলোনি কেন?
এতক্ষণ বললে সেই তুমি ঝগড়া করছো, তাই জন্য আমি বলিনি।
জামাটা যেই বের করেছি তোমার প্রবলেম এসে গেছি। এতক্ষণ চা খেলে রেডি হতে বললে, বললে সাড়ে আটটায় বেরোবো।
লাগে লাগবে, দাঁড়াও।
খালি অন্য মেয়েদের অন্য ছেলেদের সাথে ঘুরবে, তো নেশা তোমার।
তুমি ওই এক হাত দূর দিয়ে কথা বলো, খালি হাত পা চলে তোমার বহুত, তো ওই এক হাত দূর দিয়ে কথা বলো যাও।
তো এক্ষুনি লাথি মারবো, হাত পা চলে ও পিচ্চির মার্কা ছেলে আমাকে নিয়ে যাবে না নিয়ে যাবে বলে। বেশি বকবে না আমার সাথে, মার দিকে যাও এক্ষুনি।
আমি বকছি, তুমি তো বকছো। আরে লেগে যাবে, লেগে যাবে, পড়ে যাবো, ছাড়।
নিয়ে যাবি কি বল আগে, নিয়ে যাবি কি বল, নিয়ে যাবি কি বল, নিয়ে যাবি কি বল আগে, নিয়ে যাবি কি বল, নিয়ে যাবি কি বল আজকে?
না পারবো না আজকে, আমি নিয়ে যাবো না, পড়ে যাবো, ছাড়ো।
না নিয়ে যাবি কি বল আগে, বল আজকে।
হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো, prank করছি। এই দেখ ক্যামেরা।
তাই বলি আমাকে মুখ ধুতে বলে এক্ষুনি।
অনেকদিন ধরে prank করা হয়নি, ভিডিও ছাড়া হচ্ছে না, বলি আজকে একটা prank করে দিই।
তাই বলি আজকে আমাকে রেডি হতে বললো আর বলে মুখ ধুতে গেলাম।
বাবারে গাইস কি মার খেলাম, উফ গা হাত পা ব্যথা করে দিল মেরে মেরে, দেখেছো তো?
prank করার জন্য তুমি এরকম করছে, নিয়ে যাবো না নিয়ে যাবো না।
অনেকদিন prank করা হয়নি, ভাবলাম কি prank করবো আজকে, এইটাই জন্য বলি এইটাই prank করি।
সেই বিছানাটা এগুলো কি?
তো গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইস চলো দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।